সকালে ঘুম থেকে উঠে এলো 7টার সময়, বস আহে খাওয়া দাওয়া করে গাড়িতে উঠে বস দুই বস মনে কর যে খাইতে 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 জায়গা মন মতো বা বস পাইছে। আর বিদেশ গেলে মামা কেউ সত্যি কথা কব না, কেউই নেই, এটা যে মনে হয় থাকিয়ে কেউ কব না। তুই কি মনে করছা যে ও যে চলতাছে ও রাজার হালে এক জোড়া জুতা কিনে মনে কর যে বাংলার না গেল 7,000 8,000 টাকা এই যে চড়ি কিনবার গেলি ওই দেশে।
কবে জানি স্টোরিতে চাল দেই জুতা কিনছে।
আর জুতা দেখছে না, ওই জুতা কিনতে 7,000 না 8,000 টাকা বাংলা।
তা থাক, কিন্তু ওই দেশের টাকা তো ওই দেশের কাছে মূল্য আছে, বুঝোস না কে?
হ্যাঁ, আঙ্গ দেশে বেশি মূল্য যারো।
আমাকে দেশের সাবজেক্ট বাদ দে তুই, ওই দেশের যে টাকা পাইও ওই দেশের কাছে ওই দেশের টাকা তো মূল্য, ওই দেশে মূল্য আছে।
হুম হুম হ্যাঁ,
বাংলাদেশে এলে মেলা হয়ে যায়, কথা বুঝিস?
তুই তো মামা বুঝবি না, ওই দেশে থেকে যদি 20,000 টাকা তোর কাছে পাঠায় না, হ্যাঁ ওই যে খরচ জানোস।
ওই দেশের 20,000 টাকা তো আর দিব না, ওই দেশের 20,000 টাকা মেলা টেহা না বোধাইলো, ওই দেশের 20,000 টাকা তো অর্জন করতে পারবো না।
আর ধরে কি কইছি বাংলাদেশে তুই বুঝোস না, তুই বুঝে একটা কথা ক, বুঝে একটা কথা ক।
ক
যেমন আমি বিদেশ থাকি, তোর বাইতে টাকা পাঠাবো না, আমি বাইতে তোর 20,000 টাকা পাঠাই, ওই 20,000 টাকা বিকাশে যাবা খরচ আছে না, ও বা খরচ করে না কোনো বাংলাদেশে কি দেখছা?
হ্যাঁ,
ওই মনে কর 20,000 টাকা ওর মনে কর 5,000 6,000 টাকা খরচ কেটে নেয়, 40,000 পাঠাবো ওই 10,000 টাকা খরচ কেটে নিব। ব্যাড আছে ওই দেশেই
এটা কি বাংলাদেশের ব্যাট কাটে না ওই দেশে থেকে কাটে? ওই দেশে থেকে
মাল কামাইতেছে ঠিকই মোটা অঙ্কের, কিন্তু ওই যে জিনিসের দাম বেশি, জিনিসের দাম বেশি।
তো তাহলে ধরে হার না, ওই দেশে তো ওই দেশে থুয়ে দিস,
ওই দেশে কামাই যে বা ওই দেশে খরচ হয়ে বা লাখ টাকা
হ্যাঁ
সিঙ্গাপুরের নাগাল।
কামাইতাইছে, 50,000 টাকা খরচ হইতাইছে, এইটাই
বুঝোস না যে তোর হলো 1-1.5 লাখ টাকা কামাইলে তোর হলো 40,000 টাকা 50,000 টাকা পাইতে দেয়, আট দেড় খাইতেই নাকি, তাহলে বুঝ খরচ কিবা ব্যয়বহুল খরচ না।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আসিফ আসিফ 1-1.5 লাখ টাকা কামায়, আর খাইতেই নাকি মনে কর যে 60-70 হাজার।
তাহলে লাভ কি হইল?
কামাই যে বা খরচ হেবা।
লাভ আছে মামা, বুঝছে লাভ আছে। লাভ কি মানুষ খালি একদিকে করবো? জনকার তুই একটা
ওই যে বুঝতে পারছি, ওই যে সিঙ্গাপুর যে বা সিঙ্গাপুরও কিন্তু খরচ বেশি, যেমন ডলার যতই কামাই
সোজা
রইতাছে।
ওর খরচ বেশি ওই জায়গা।
ড্রেস চেঞ্জ করছা ও কয়ে দেন নাকবো, তুই পোলাহান আবার কথাগুলি মনে কর যে কথা কয়।
কত জাল লাগছিল? 7 লাখ না?